আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখন যে আপনারা পিক আপে মালামালগুলো দেখতেছেন, দুইটা পিক আপে লুট করা, এগুলো আমরা কিশোরগঞ্জ থেকে মাল আজকে আনছি। কিশোরগঞ্জ থেকে সম্পূর্ণ লটটা আনা হয়েছে। একটা দোকানে সম্পূর্ণ মালামালের লটের ভিডিও আপনারা দেখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, বুঝতে পারবেন, প্লাস জানতে পারবেন যে কী কী আইটেমগুলা এই লটে আছে। তো এই জন্য অবশ্যই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। তো এখানে আপনারা হরেন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন। এগুলো আপনার সাউন্ড মাস্টারের হরেন, ক্যারলের হরেন, ফ্রেশ কন্ডিশন হরেন আছে, ছাব্বিশ সাইজ সাতাশ সাইজের হরেন আছে। তারপর লাইটিংয়ের মধ্যে three pin laser, one pin laser, shimmer, তারপর আপনি স্পার্ক লাইট মানে যেটা ঠাটা বলে, বিভিন্ন আইটেমের মালামালগুলো আপনারা পেয়ে যাবেন। এবং যতটুকু সম্ভব হইতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো এই জায়গায় ধোয়ার মেশিন আছে, এমএক্সের পারগান আছে, তারপর বিভিন্ন আইটেম। আমি বলবো যে যারা আমাদের লোকেশনের আশেপাশে যে ভাইরা আছেন সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। ইউনিট আছে, আপনার শিপের তার আছে, হ্যাঁ, টোয়া ইউনিট বলেন, শু ইউনিট বলেন, মানে একটা দোকান চালাইতে যা যা আইটেম দরকার এই লটের মধ্যে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। আর লটটাও অনেক বড় লট, যদিও দুই পিক আপ লোড করছি, তাইলে বুঝে নেবেন কি কি মালামাল এই জায়গায় আছে। বক্সের হেভি কেবল দেখতে পাচ্ছেন। তো আমি যতটুকু দেখানো যায়, যদিও ভিডিওটা আজকে লং হয়ে যাবে, তবে আমি বলবো যাদের মালামালের প্রয়োজন আছে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ অনেকগুলা মালামাল, সবগুলা মালের ডেডিকেট ভিডিও দিতেও সময়ের একটা ব্যাপার আছে। তো এটা যেটা আজকে দেখতেছেন এটা মিক্সচার, এটা আপনার ইয়ামাহা বত্রিশ চ্যানেল মিক্সচার। এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র দেড় মাস মতো ইউজ হয়েছে। কি বলবো জানি না আপনারা কতটুকু দেখতেছেন, আর বাকিটুকু দেখার ইচ্ছা হলে আমি বলবো যে সরাসরি যদি সাউন্ড চেক করতে আপনাদের মন চায়, যে লুট দিয়ে চেক করতে পারবেন আমাদের লোকেশনে এসে। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নিতে পারবেন। এটাও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র দেড় মাসের মতো বয়স, ইয়ামাহার বারো চ্যানেল, আপনার ডিজিটাল ভয়েস প্রসেসর সহ মিক্সচার। তো যতটুকু দেখানো যাইতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
এটা তো আরেকটা চমকপ্রদক মিক্সচার, এটা ইয়ামাহার এমজিপি ষোলো এক্স ডাবল ভয়েস প্রসেসর, যেটারে সবাই ছোটো মরিচ বলে চিনে। হেভি একটা সাউন্ড কোয়ালিটির মিক্সচার এটা। যারা প্রফেশনাল প্রোগ্রাম করবেন ছোটোখাটো, তাদের জন্য এটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির মিক্সচার এবং মাহফিলের জন্য সর্বোচ্চ ভালো মিক্সচার। এটাও খুব একটা ইউজ হয় নাই, দুই মাসের মতো ইউজ হয়েছে, নিউ কন্ডিশন। তারপরে এই জায়গায় আছে আপনার ষোলো চ্যানেল, এটা ইয়ামাহা ষোলো এক্স ইউ, এটাও রানিং মিক্সচার, ফ্রেশ কন্ডিশন। তো যতটুকু দেখানো যাইতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে সেট দেখতে পাচ্ছেন, এটা আপনার একটা শিকো কোম্পানির সেট, ইন্ডিয়ান সেট, আপনার আশি ওয়াট এবং নিচেরটা হলো উইনফুডের একশো ষাট ওয়াট এবং পাঁচশো ষোলোটা একদম ফ্রেশ কন্ডিশন, পাঁচশো দুইটাও আপনার ফ্রেশ। তো এগুলোর জন্য আমি আলাদা ডেডিকেট লাইভ ভিডিও অথবা ডেডিকেট ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো স্টেবিলাইজার দেখতে পাচ্ছেন আপনার পাঁচ কেবি, আট কেবি সবগুলাই আসছে গ্যালাক্সি কোম্পানির। যাদের যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এগুলো রানিং রানিং স্টেবিলাইজার আপনাদের চাহিদা মতো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন C S four zero eight zero H Z A গ্রেডের সেট, এগুলো ফ্রেশ কন্ডিশন আছে, এগুলো আপনাদের আলাদা ডেডিকেট ভিডিও আমরা দিব। তো আমি বলবো যাদের সেট আপ মালামালের প্রয়োজন আছে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন নয় হাজার এক, আট হাজার এক অরিজিনাল এ গ্রেডের হেড, যাদের যেটা প্রয়োজন আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই জায়গায় আপনার স্ট্যান্ড আছে, আপনার মাল্টি বোর্ড আছে এবং বিভিন্ন আইটেমগুলো আমি যেমন পারগানের লাইটিং স্ট্যান্ড আছে, তো এগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। কোনো ভাই ভিডিও টানবেন না, টানলে দেখা গেছে আপনার অনেক কিছু মিস্টেক হয়ে যেতে পারে। মাঝারি স্ট্যান্ড আছে। তো যতটুকু দেখানো যাইতেছে আর কি, যদিও রাত হয়ে গেছে, আমি আপনাদের যতটুকু দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করব। আর বাকিটুকু দেখার ইচ্ছা হলে অবশ্যই আপনারা আমাদের লোকেশনে আসবেন। প্রেসিডেন্ট স্ট্যান্ড আছে, মানে আসলে এগুলো খুঁটে খুঁটে বলার কিছুই নাই, একটা দোকানে যা যা প্রয়োজন সব কিছুই আছে। আর এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল আপনার, যেমন কিউ ফোরের অরিজিনাল মনিটর, তারপর আপনার জেবিএলের ফোর ফোর মাল আছে, সিআরের ফোর ফোর মাল আছে, তারপর আপনার জেবিএনের সিক্সের মাল আছে তিন পেয়ার, দেখতে পাচ্ছেন মনিটর, অরিজিনাল মনিটর। তো আমি বলবো যাদের প্রফেশনাল সাউন্ডের মালামাল প্রয়োজন সরাসরি আপনারা আমাদের লোকেশনে আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, যদি অনেক দূরত্ব হয়ে যায়, সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন।
আর অনলাইনে যেহেতু বাটপার ভরে গেছে, বিভিন্ন গ্রুপে বিভিন্ন বাটপার ভরে গেছে, তাদের থেকে মাল কেনার আগে অবশ্যই ভিডিও কলে মাল দেখবেন, পারলে লোকেশনে গিয়ে তারপর চেক করে মাল নেবেন। এই অল্প টাকার মালের দাম দেখা মালের প্রেমে পড়ে টাকা বায়না দিবেন, পরে ধরা খাইবেন, তার আগে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে আশা করি প্রতারণার শিকার হবেন না। তো এগুলো জেবিএল এর অরিজিনাল মাল, আপনার জেবিএন সরি জেবিএন এর অরিজিনাল আঠারো সিক্সের মাল। এগুলো একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, একটা স্পিকারও কাটে নাই। জেবিএন যে তিন পেয়ার মাল আছে, তিন পেয়ারই ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো স্পিকার কাটে নাই, হেভি বাজে। যারা জেবিএন মাল চালাইছেন বা বিগত দিনে চালাইছেন, এখনও চালাচ্ছেন, আপনারাই জানেন এই মাল সম্পর্কে। তো আমি যা শুধু আপনাদের জানান দেওয়ার চেষ্টা করতেছি। আর যাদের মাল প্রয়োজন সরাসরি আমাদের লোকেশনে আসবেন, আইসা আপনাদের চাহিদা মতো যেমন ইচ্ছা মন চায় মাল লুট দিয়ে চেক করে নিয়ে যাবেন। তো যদিও মালগুলো আনলোড করা হইতেছে, তো প্রতিটা মালের আমি আলাদা আপনাদের মাঝে ডেডিকেট ভিডিও দিব। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলা আপনারা দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেল সম্রাট সাউন্ড বিডি এটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর ফেসবুক থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, আমাদের ফেসবুক পেজ সম্রাট সাউন্ড বিডি এবং দেওয়ানগঞ্জ সাউন্ড ইংলিশে লিখে সার্চ দিবেন এবং সম্রাট সাউন্ড জামালপুর, তাহলে এই পেজগুলো আপনারা ফলো দিয়ে দিবেন, তাহলে নতুন নতুন আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেমের সম্পূর্ণ দোকানের মালামাল বিক্রয় করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার আপনারা চাইলে আপনাদের দোকানের সম্পূর্ণ মালামাল বিক্রিও করতে পারবেন। আমরা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা এগুলা মালামাল সংগ্রহ করে থাকি। আপনারা ক্রয় বিক্রয় নিয়ে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এছাড়াও আমাদের আশেপাশের জেলার যে ভাইরা আছেন, যেমন শেরপুর, কুড়িগ্রাম, বগুড়া, টাঙ্গাইল, নেত্রকোনা এবং ময়মনসিংহ জেলার আশেপাশে যে ভাইরা আছেন, আপনারা সরাসরি আমাদের লোকেশনে আইসা আপনাদের চাহিদা মতো মালামাল যেমন ইচ্ছা মন চায় চেক করে নিয়ে যাবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও শেষ প্রান্তে এসে পড়ছি। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি YouTube channel, Facebook page এবং টিকটক আইডির পাশেই থাকবেন। আর নিয়মিত ভিডিওগুলো দেখতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।